আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা এবং বন্ধুরা, আশা করছি আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখছো আল্লাহর রহমতে তোমরা সকলেই ভালো আছো। শুকর আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আবারও একটা সকাল সকাল তোমাদের সামনে ভিডিও নিয়ে চলে এসেছি। আমি আমিনা, Aminar Rannaghor থেকে সকলকে স্বাগত। আর আজকে এই যে দেখতেই পাচ্ছ সকালের ব্রেকফাস্ট তৈরি করছি। আর আজকে একটা নতুন ডিশ দিয়ে মেয়ের হাতে বানানো, মানে বানাতে গিয়েছিল এক আর হয়ে গেল আর এক। তো আজকে সকাল সকাল এটা দিয়েই আজকে নাস্তাটা বানাবো। তো এটা এই যে রাবড়িটা মেয়ে বানিয়েছিল একটা অন্য জিনিস বানাবে বলে। তো আমার ছেলে বলেছিল, দিদি অনেক দিন কুনাফা খাওয়া হয়নি, আমাকে একটু কুনাফা করে দিবি। তো কুনাফা করতে গেলে চাই তো লাচ্চা সেমাই। তো লাচ্চা সেমাইটা এখন তো অফ সিজন পাওয়া যায়নি, আর যেহেতু আমরা গ্রামে বাস করি সব সময় সব জিনিসটা পাওয়া যায় না, আর সেটা আর পাওয়া যায়নি বাজারে, দেখতে পাইনি। তো সেই জন্য কী আর হবে, মানে ভাই বলাতে সঙ্গে সঙ্গে দিদি তো করে ফেললো, কিন্তু সেই জিনিসটা আর এলো না। তাই ভাবলাম যে কুনাফা করে নেবো, কুনাফা তো হলো না, তাহলে শাহি টুকরা বানিয়ে নেবো। তো শাহি টুকরা বানাতে গেলে চাই ব্রেড, তো সেটাও ঠিকঠাকভাবে করা হয়নি। যেহেতু এই যে ভিডিওটা দেখছো, এই ভিডিওটা মেয়ে চলে যাওয়ার পরে আমি করেছি। তো ও বানিয়ে দিয়ে চলে গেছে, আর আমার মেয়ে খেলো না, তার জন্য আমার অনেক মনটাই কষ্ট হয়েছে। আর তো মেয়ে বললো তোমরাই খেয়ে নাও, আর কি আর করবো, আমি বানিয়ে নেবো। তো আমি তো খেয়েছি, আমি পরে বানিয়ে নেব। তো যাই হোক, আর এই যে মাদ্রাসার ছেলে মেয়েরা যাচ্ছে, আমাদের এখানে একটা মাদ্রাসা আছে, সকাল বিকাল 2 ঘন্টা ধরে ছেলে মেয়েদের আরবি পড়ানো হয়। তো ওরা সব চলে আসছে পড়ে, আর আমরা এখন ব্রেকফাস্ট করছি। তো যাই হোক, এই যে গরম গরম হালকা আছে, আমি ব্রেডগুলো একদম মুচমুচে করে সেঁকে নিয়েছি। সেঁকে নিয়ে এই ফার্স্ট টাইম রাবড়ি দিয়ে ব্রেড খুব সুন্দর লাগলো খেতে। তো কি করা যাবে, যাই হোক তো একটা কিছু করে খেতে হবে। ভীষণই ক্রাঞ্চি আর ক্রিস্পি হয়েছে, আর ব্রেডটা একদম হালকা আছে, ভেজেছি দেখতেই পাচ্ছ।
আর এই রাবড়ি দিয়ে ব্রেড এই প্রথমবার আমিও খেলাম। যেহেতু এটা শাহি টুকরা বানাতে গেলে আরও চিনির শিরা দরকার, তো সেটা না করে শুধুই রাবড়ির মিষ্টিটা দিয়ে, হালকা মিষ্টি ছিল, খেতে খুবই ভালো লাগলো। আর এই যে ঠিক টাইমে ছেলেও চলে এসেছে, ছেলেও এই যে একটা নিয়ে চলে গেল। বাইরে প্রচণ্ড মানে সকালবেলা খুব রোদ, আর হালকা রোদে বসে বসে খেতে ভালোই লাগে। তো বললো আমি একটা নিয়ে যাচ্ছি, তুমি আমার জন্য চা আর একটা বানিয়ে নিয়ে আসো।
এত
তো আমি ওকে দিয়ে দিলাম। আর মেয়ে যেহেতু এটা বানিয়েছে, তো ওদের জন্য আমি ওদের দুজনকে অনেক মিস করছি আর খুবই খারাপ লাগছে। তো কি আর করা যাবে, ওরা থাকলো না, চলে গেল। তো সেই একখণ্ড ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর বাকি ভিডিওটা ওরা থাকতে কি কি হয়েছে সেগুলো একটু তোমাদের সঙ্গে শেয়ার করব।
ওটা খেয়ে নিয়েছে, থাক।
তোমরা সবাই আমার সাথে থেকো।
চাটা কালি হয়ে গেছে, অনেকক্ষণ হয়েছে।
তোমাদের অসংখ্য অসংখ্য দোয়া আর ভালোবাসা রইল। আর গত ভিডিওতে সেই যারা দেখেছো তারা জানবে যে এই যে নবান্ন, হোটেল নবান্ন থেকে রাইস আর চিলি চিকেন নিয়ে আসা হয়েছিল। তো রাত্রিরে আমরা তিন মায়ের ছেলে খেয়েও আমাদের বেঁচে গিয়েছিল চিলি চিকেনটা, আর রাইসটা ছিল না, রাইসটা খাওয়া হয়ে গিয়েছিলো। তো রাত্রের ভাত ছিল, অনেকটাই ভাত বেশি হয়ে গিয়েছিলো। তো সকালে উঠে আমি যাদেরকে দিই, মানে আমাদের বিড়াল আছে, তারপরে কুকুর আছে, ওদেরকে সকালবেলা সব খেতে দেওয়ার পরও দেখছি অনেকগুলো ভাত রয়ে গেছে। আমি ভাবলাম আর এই শীতকালের ভাত একদম একটা একটা হয়ে আছে, খুব সুন্দর হয়ে আছে। তো ইউটিউবে দেখি যে এইভাবে ভাত ফ্রাই করে অনেকেই নাস্তা বানায়। তো আমি কি করলাম, দুপুরের খাবারটা এভাবে বানিয়ে নিলাম ইউটিউব থেকে দেখে, রসুন পেঁয়াজ ডিম সবজি দিয়ে ভাতটা বানিয়ে নিলাম। বেশ ভালো হয়েছে, সুন্দর হয়েছে।
হ্যাঁ,
আর এই যে বাকি চিলি চিকেনটা ছিল,
সব ইয়ে করে রেখে দিয়েছে।
চিলি চিকেনটা দিয়ে, আর রাত্রি আমার গত রাত্রের চিকেন রান্নাও একটু ছিল, তো সেটাও একটু গরম করে নিচ্ছি। আর এটাও কিন্তু হোটেলের থেকে কম হয়নি, এই চিকেনটাও খুব সুন্দর হয়েছিল। যেহেতু রাত্রে খাওয়া হয়নি, থেকে গেছে, তাই বাসি ভাত দিয়ে রাইস বানালাম। আর রাত্রিরের চিকেন আর ওই হোটেলের চিলি চিকেন দিয়ে দুপুরের খাবারটা আমরা মা মেয়ে ছেলে তিনজনে মিলে খেলাম অনেক সুন্দর করে। আর মেয়ে কিন্তু সেদিন ছিল, তো সেই দিনের ভিডিও দুদিনের ভিডিওটা আমি অ্যাড করে দিয়েছি। তো দেখো বাসি ভাত দিয়ে সুন্দর করে রাইস বানিয়ে নিয়েছি।
আর এটাই ছিল আমাদের দুপুরের খাবার, এটা দিয়ে আমাদের দুপুরের খাবার হয়ে গেছে। আর তারপরেই আমরা চলে আসব রাত্রির আয়োজনে। রাত্রে আমরা কি কি রান্না করলাম সেগুলো একটু তোমাদের সঙ্গে শেয়ার করব। যেহেতু আমাদের জামাইবাবু আছে বাড়িতে, তাই একটু বাটার চিকেন তৈরি করব। তো বাটার চিকেনের ম্যারিনেশনটা মেয়েই করছে আর আমি একটু ভিডিও করছি। তো বাটার চিকেন মানে করতে গেলে একটু তো চিকেনটা দই, কাবাব মশলা, বাকি জিরে, ধনে, আদা, রসুন, দই টই দিয়ে ভালো করে, আর একটু চাট মশলা দিয়ে ভালো করে এটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। যদি রাত্রে রাখা যেত খুবই ভালো হতো, তবুও আমরা 3 ঘন্টা মতো রেখে দিয়েছিলাম। তারপরে রান্না হয়েছে বাটার চিকেন।
হয়ে গেছে।
আর এখন যখন আমি ভিডিওটা করেছিলাম তখন ওয়েদারটা এতটাই খারাপ ছিল, বেশ কয়েকদিন ধরে ঘন কুয়াশা ছিল আর একদম ঠান্ডা, মেঝে থেকে একদম যেন সেই স্যাঁতস্যাঁতানি একটা ভাব ছিল। আর এই যে বাটার চিকেনের জন্য মানে গ্রেভিটা তৈরি হচ্ছে, পেঁয়াজ, টমেটো, কাজু সব রকমের মশলা দিয়ে ওটা পাকিয়ে রেখে দিয়েছি। ওটা ঠান্ডা করে আর কি মিক্সারে পিষে নেব। তো মেয়ে ততক্ষণ চলে এসেছে। আর এইগুলো নিয়ে আসা হয়েছে ফলগুলো। তো এই সমস্ত ফলগুলো আমি এগুলো রেখে দিচ্ছি। তো এইগুলো আমার জামাই নিয়ে এসছে ফলগুলো, তো আমি এগুলো রেখে দিচ্ছি। আর একদম স্যাঁতস্যাঁতানি ওয়েদার, কি বলবো তোমাদের, একদম মেঝে কীরকম হয়ে আছে, জানলা দরজা পুরো বন্ধ একদম। যে কড়াটা আমি পাখা চালিয়ে দিয়েছি যাতে করে রান্না হয়ে যায়, মানে ঠান্ডা হয়ে যায়, সরি ঠান্ডা হয়ে যায়। আর তারপরে এই যে মিক্সারে পিষে নিয়েছি, নিয়ে এই যে আবার এখানটা রান্না হচ্ছে। আর বাটার চিকেন করতে গেলে যেমনভাবে রান্না করে সেইভাবেই করছি। ভালো করে সেই মশলাটাকে একদম পিষে নিয়ে আর একটু টমেটো সস দিয়ে ভালো করে কষে নিয়ে তারপরে এই যে ভাজা চিকেনগুলো হালকা আঁচে সুন্দর করে ভাজা হয়েছে। চিকেনগুলো কিন্তু একটু পুড়ে যায়নি, খুব সুন্দর করে হালকা আঁচে ভাজা হয়েছে। আর সেদিন জামাই তো ছিলই, তারপরে আমার নাতি নাতনিদেরকেও নেমন্তন্ন করেছিলাম। তার মানে আমার বড় ভাসুরের মেয়ে, ছেলে মেয়ে ওরা সবাই ছিল, কারণ আমার বড় ভাসুর যা ওরাও সবাই গেছে উমরাতে, তো ওরা ছিল। আমি ওদেরকে ডেকে নিলাম যে আজকে আমাদের বাড়ি এখানে খাওয়া দাওয়া হবে। তো আমি তার সঙ্গে নান বানিয়েছিলাম, নানটাও দেখানো হয়নি, তাড়াতাড়ি করে সেঁকে দিয়ে দিয়েছি, তো সেগুলো আমার ভিডিও করা হয়নি। আর কুটুমজন এলে অত ভালো করে আমি কখনোই মানে সাজিয়ে গুছিয়ে দেখাতে পারি না।
আর তারপরে হয়েছে স্পেশাল বিরিয়ানি নাতনির জন্য। তো রাত্রিরের আর কি বিরিয়ানি বানানো হয়েছিল, তো খুবই মজার হয়েছিল বিরিয়ানিটা। তো সবাই মিলে অনেক আনন্দ করে খাওয়া হলো। আর সকালবেলায় চলে গেল, খাওয়া দাওয়া করে সকালবেলায় চলে গেল মেয়ে। তো মেয়ে চলে গেল, মনটা খুবই খারাপ। কী আর বলবো বলো, মেয়ে যেদিন চলে যায় সেদিন যে এত খারাপ লাগে, থাকে বেশ কয়েকদিন যখন থাকে তখন কখন যে কীভাবে দিনগুলো চলে যায় বুঝতেই পারি না। কিন্তু যখন যেদিন চলে যায় সেদিন এত খারাপ লাগে। ওরও মনটা খুব খারাপ হচ্ছিলো, ভাবছিল পাপা এলেই একবারে দেখা করে যাব, কিন্তু অনেক দিন হয়ে যাচ্ছে। তো জামাই বলে যে না, এতদিন হয়ে গেল, থাকতে হবে না, চলো পরে আবার আসবো। তা ওর পাপা বললো যে ঠিক আছে তুমি চলে যাও, আমি গিয়ে তোমার সঙ্গে দেখা করে আসবো। তো কী আর করবে, কিছু করার নেই, মেয়ে এখন পরের হয়ে গেছে, যেতেই হবে। তো সকালবেলা চলে গেল, মনটা খুবই খারাপ। যাক, আমার মেয়ে যেন ওখানে ভালো থাকে, মেয়েদের আসল ঘর ওটাই, তো যেন ওখানে ভালো থাকে, সুস্থ থাকে, তোমরা সবাই দোয়া করবে। আর আমিও সবার জন্য দোয়া করি, তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।